প্রস্তুত মানব জীবনের পরম আরাধ্য হলো যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী জীবনযাপন করা, তাকে স্মরণ করা, সদা সর্বদা স্মরণ করা, তার জিকির আজগার করা, এভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা আমাদের প্রয়োজন। আর সে অর্জনের জন্য আল্লাহ তাআলা কিছু বাক্য দিয়েছেন। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি বাক্য হচ্ছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ এটাকে বলা হয় তাসবিহ, আলহামদুলিল্লাহ এই শব্দটাকে বলা হয় তাহমিদ, লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে বলা হয় তাহলিল, আর আল্লাহু আকবার এটাকে বলা হয় তাকবীর বলা হয়। তো সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য প্রশংসা, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত আল্লাহ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার আল্লাহ সর্বাপেক্ষা মহান। তো এই বাক্যগুলোর মাধ্যমে আমরা সদা সর্বদা আমাদের জবানের মধ্যে আমরা জারি রাখবো আল্লাহর স্মরণকে। আমরা এভাবে আমাদের জবানকে তরুতাজা রাখবো। আল্লাহ তাআলা এই বাক্যগুলো আমাদেরকে বেশি বেশি পড়ার তৌফিক দান করুক। সম্মানিত সুধী, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ জিকির নিয়ে আলোচনা করব, অর্থাৎ দোয়া নিয়ে আলোচনা করব। যে দোয়াগুলো আমরা সবসময় যদি আমরা কন্টিনিউ পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত সওয়াব দান করবেন। হযরতে উম্মুল মুমিনিন হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন খুব ভোরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে বের হলেন। যখন ফজরের নামাজ পড়লেন তখনও হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের নামাজের জায়গায় বসা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য ওঠার পরে প্রত্যাবর্তন করলেন, তখনও হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তথায় বসা আছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আমি তোমার হতে পৃথক হওয়া অবধি পর্যন্ত তুমি এখানে বসে আছো, এই অবস্থায় আছো? তিনি বললেন, হ্যাঁ। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার থেকে পৃথক হওয়ার পর মাত্র চারটি বাক্য তিনবার পাঠ করেছি, যদি এগুলোকে তুমি এ পর্যন্ত যাহা বলেছ তার সঙ্গে ওজন করো, তাহলে এগুলোর ওজনেই অধিক হবে। আর সেই বাক্য চারটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি অরিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এর অর্থ হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসার সাথে, আদাদা খলকিহি তার সৃষ্টির সংখ্যা পরিমাণ, অরিদা নাফসিহি তার সন্তুষ্ট পরিমাণ, অজিনাতা আরশিহি তার আরশের ওজন পরিমাণ, অমিদাদা কালিমাতিহি বাক্যসমূহের সংখ্যা পরিমাণ। সম্মানিত সুধী, যদি আমরা এই চারটি বাক্য একনিষ্ঠভাবে হৃদয়কে হুজুরে কল্ব রেখে যদি আমরা পাঠ করি, আর এই বাক্যগুলোর মূল অর্থ যদি ভালো হয়, উন্নত হয়, তাহলে অন্য যেগুলোর ভাব অর্থ এত উন্নত না, হুজুরে কলব থাকে না, সেগুলো যত অধিক পরিমাণে পড়ি, তার থেকেও এই চারটি বাক্য যদি আমরা হুজুরে কলব নিয়ে যদি আমরা এই চারটি বাক্য পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অধিক পরিমাণে সওয়াব দান করবেন। এই বাক্যগুলোর সওয়াবেই সর্বাধিক বেশি হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সকালে এই বাক্যটি তিনবার পড়ার তৌফিক দান করুক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক এই দোয়াটি একশতবার পাঠ করবে, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে তার এর এত অধিক সওয়াব সে হবে, কিন্তু ওই ব্যক্তির মতো নয় যে ব্যক্তি তার চেয়ে বেশি পড়েছে। এই দোয়াটি পড়লে দশটি গোলামকে আজাদ করার সওয়াব সে পাবে এবং তার একশত নেকি তার আমল নামায় লেখা হবে এবং একশত গোনা তার মাফ করা হবে। এবং আজকের দিনে যেদিন পড়বে সেদিনে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত শয়তানের সে রক্ষা কবচ হবে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না এবং সে যা করেছে তার অপেক্ষাও কেউ করতে পারবে না যে তার চাইতে অধিক পাঠ করেছে। তাহলে বোঝা যাচ্ছে যে ব্যক্তি অধিক পরিমাণে পাঠ করবে, পড়বে, সেই ব্যক্তি এই পরিমাণ সওয়াব অর্জন করতে পারবে। যে কম পড়বে সে কম সওয়াব পাবে, যে অধিক পড়বে সে অধিক সওয়াব পাবে। তাহলে যে অধিক পড়বে অধিক সওয়াব পাবে। তো এই বাক্য সকালে সর্বনিম্ন একশতবার পড়তে হবে। তাহলে একশত বার পড়লেই আল্লাহ তাআলা আমাদেরকে এই পরিমাণ সওয়াব দান করবেন। তো এই দোয়াটা আমরা ভিন্ন ভিন্নভাবেও পড়তে পারবো, ভিন্ন সময়েও পড়তে পারবো, কিন্তু কথা হচ্ছে ভিন্ন সময়ে পড়তে পারবো, কিন্তু যদি আমরা সকালে পড়ি এটা হবে সবচাইতে উত্তম। আমরা সন্ধ্যাও পড়তে পারবো, কিন্তু সকালে পড়লে এটার মিক্স হওয়ার সম্ভাবনা কম থাকে, যার কারণে সকালে পড়ে নেওয়াটাই সবচেয়ে উত্তম হবে। তা আমরা দোয়াটার অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক, তার কোনো শরিক নেই, লাহুল মুলকু, তারই রাজত্ব, ওয়ালাহুল হামদ, তারই প্রশংসা, ওহু আলা কুল্লি শাইইন কদির, তিনি সমস্ত বিষয়ে ক্ষমতাবান। সম্মানিত সুধী, যারা আমার এই চ্যানেলটির নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করে উৎসাহ প্রদান করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, বাকিদের দেখার সুযোগ করে দেবেন।